সোশ্যাল মিডিয়ায় পোস্ট, বাড়ি ফিরে সর্বশান্ত দুই পরিবার, তদন্তে নেমে উদ্ধার চুরি হয়ে যাওয়া সোনার গয়না ও নগদ টাকা, গ্রেপ্তার ২। ফলতা এলাকার দুই বাড়িতে তো পরপর দুঃসাহসিক চুরি। পরিবারের সদস্যদের অনুপস্থিতির সুযোগ নিয়ে বাড়ির দরজা ভেঙে এবং আলমারির মেয়ে নগদ লক্ষাধিক টাকা ও বেশ কিছু সোনার গয়না নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। বাড়ি ফিরে মাথায় হাত পড়ে যায় দুই পরিবারের। এরপর পরিবারের পক্ষ থেকে ফলতা থানায় অভিযোগ দায়ের করা হয়। ফলতা থানার পুলিশ চুরির ঘটনা তদন্তে নেমে মিরাজ মীর ও আলী হোসেন মীর নামে দুজনকে গ্রেপ্তার করে ফলতা থানা পুলিশ অভিযুক্তদের জিজ্ঞাসাবাদ করে উদ্ধার করা হয় চুরি হয়ে যাওয়া লক্ষাধিক টাকা ও সোনার গয়না। স্থানীয় পুলিশ সূত্রে জানা যায়, বেশ কয়েকদিন আগে ফলতা থানার বেলসিংহা এলাকার দুই পরিবার বেড়াতে গিয়েছিল। সেই সুযোগে পরপর দুটি বাড়িতে চুরির ঘটনা ঘটে। বাড়ি ফিরে পরিবারের সদস্যরা দেখতে পায় তাদের সর্বস্ব চুরি হয়ে গিয়েছে। পরিবারের পক্ষ থেকে দ্বারস্থ হয় ফলতা থানাতে। ফলতা থানার পুলিশ এই চুরির ঘটনার সঙ্গে যুক্ত থাকার অভিযোগে দুজনকে গ্রেপ্তার করেন। এ বিষয়ে ডায়মন্ড হারবার পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার মিতুন কুমার দে বলেন, বেশ কয়েকদিন আগে ফলতা থানাতে পরপর দুটি বাড়িতে চুরির ঘটনা ঘটে। সেই ঘটনায় তদন্তে নেমে দুজনকে গ্রেপ্তার করা হয়। অভিযুক্তদের জিজ্ঞাসাবাদ করে এবং তল্লাশি চালিয়ে চুরি হয়ে যাওয়া নগদ টাকা ও গয়না উদ্ধার করা হয়। সম্প্রতি দেখা গিয়েছে, বিভিন্ন সময় ঘুরতে যাওয়া কিংবা কোথাও গেলে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছবি পোস্ট করা হয়। সেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছবি ও পোস্টগুলি দেখে দুষ্কৃতীরা সহজেই বুঝতে পারে যে ওই বাড়িতে বা ওই পরিবারের সদস্যরা তারা বাইরে গিয়েছে। এর ফলে দুষ্কৃতীরা অসামাজিক কাজ করার জন্য সাহস পেয়ে যায়। আমরা আপনাদের মাধ্যমে অনুরোধ করব, সামাজিক যোগাযোগ মাধ্যমে কোথাও গেলে আপনারা ছবি পোস্ট কিংবা ছবি আপলোড থেকে বিরত থাকবেন এবং আপনারা যদি কোথাও যান বাড়ি ছেড়ে, তাহলে স্থানীয় থানা এবং এলাকার কর্মরত সিভিক ভলেন্টিয়ারদের জানিয়ে গেলে তাহলে আমরা আপনার বাড়ির ওপর নজর করতে পারবো। এই ঘটনায় চুরি হয়ে যাওয়া সমস্ত জিনিস আমরা উদ্ধার করতে সম্ভব হয়েছে।
দুটো বাড়িতে বাড়ির বাসিন্দাদের অনুপস্থিতিকে কাজে লাগিয়ে চুরির ঘটনা ঘটে। তো সেটাতে কেস রেজিস্টার্ড হওয়ার পর 3 থেকে 4 দিনের মধ্যে আমাদের যে ফলতা থানার টিম আইসির নেতৃত্বে খুব দ্রুততার সঙ্গে সেগুলো রিকভারি করেছে। 100% রিকভারি হয়েছে, যেটা আমাদের কাছে খুব স্যাটিসফাইং। এবং তারপর যেটা প্রসিজিওর মেনে সেগুলো টিআই প্যারেড ইত্যাদি করানো হয়েছে এবং আমরা খুব দ্রুত তাদের কাছে হ্যান্ড ওভার করব। এক্ষেত্রে আমরা মিরাজ মীর এবং হাসান আলী মীর এই দুজনকে অ্যারেস্ট করেছি। তো আর একটা মানে প্রায় 26 গ্রামের মতো গলানো সোনার গয়না, একাধিক রূপোর গয়না, 2,08,000 টাকা ক্যাশ এবং হচ্ছে একটি ওই পয়সা থেকে কেনা একটি মোটর বাইক, সেগুলো আমরা সিজ করেছি, যেগুলো আমরা প্রসিজিওর মেনে হ্যান্ড ওভার করব। এর সঙ্গে সঙ্গে আর একটা আমরা এলাকার অধিবাসীদের কাছেও একটা আবেদন রাখবো। বিভিন্ন কেসের ইনভেস্টিগেশনে এটা ট্রান্সপায়ার করেছে এবং এক্ষেত্রেও আমরা দেখলাম যে ফেসবুকে একটা ফ্লন্টিং যে হয়েছে সেটা হয়তো একটা এটাকে ট্রিগার করে থাকতে পারে। মানে এবং ওই যে যখন আমরা বাইরে যাচ্ছি, সেটা কোনো মেডিকেল পারপাসে হোক, আত্মীয় স্বজনদের বাড়িতে যাওয়া হোক বা নর্মাল বেড়াতে যাওয়া হোক, সেগুলো যদি আমরা যখন অনুপস্থিত আছি সেই সময় যদি আমরা ফেসবুকে বা ইনস্টাগ্রামে ইত্যাদি বিভিন্ন সোশ্যাল নেটওয়ার্কিং সাইটে সেগুলো যদি আমরা পোস্ট করছি, তাহলে basically that becomes an invitation for this kind of unscrupulous elements. এই ধরনের যারা চুরিচামারি করে তাদের কাছে এটা একটা এক ধরনের দাওয়াত হয়ে যাচ্ছে। এটা আমি সবার কাছে আমরা অনুরোধ করব যে আপনারা যদি একটু কোঅপারেট করেন এবং লম্বা সময় বাইরে গেলে কোনো মজবুরির কারণে সেটা লোকালি আমাদের যারা সিভিক ভিপি ইত্যাদি আছে, একটু থানাতে আমাদেরকে একটু অ্যালার্ট করবেন, যাতে আমরা একটু যতটা সম্ভব আমাদের লেভেল থেকে একটু বেশি অ্যালার্ট আমরা ওই জায়গাগুলোতে থাকতে পারি।
Bureau report, Kakdwip.com।
নামি দামি ব্র্যান্ডের বেডিং, ফার্নিচার ও হোম অ্যাপ্লায়েন্সের বিশাল সম্ভার Rajlakshmi Bedding Stores and Steel Furniture, Pathar Pratima, Purbanchal Bazar, Dakshin 24 Pargana. Mobile number 9775650545 O 9735743245। সহজ কিস্তির মাধ্যমে কেনাকাটার সুব্যবস্থা রয়েছে।